Giving the ball away. Owusu!
Club বিশ্বকাপ থেকে হতাশাজনক বিদায়ের পর সমালোচনার তীরে বিদ্ধ হচ্ছিল ইন্টার মায়ামি। প্রশ্ন উঠেছিল দলীয় পারফরমেন্স, মাঠের কৌশল আর কিংবদন্তিদের ফর্ম নিয়ে। কিন্তু যেন সেই সব সমালোচনার জবাব এক ম্যাচেই দিয়ে দিলেন ডেভিড বেকহামের দল।
Messi! Brilliant! My word!
MLS গুরুত্বপূর্ণ ম্যাচে মন্ট্রিয়াল এফসির বিপক্ষে দুর্দান্ত এক 4-1 গোলের জয় তুলে নিয়েছে ইন্টার মায়ামি। জয়ের নায়ক কে? সেই চেনা নামটাই লিওনেল আন্দ্রেস মেসি। করেছেন জোড়া গোল, খেলেছেন ম্যাচ জুড়ে দাপটে ফুটবল। পাশাপাশি গোল পেয়েছেন তাদেও আল্লেন্দে এবং তেলাউস্কা সগভিও।
Here comes Lionel Messi once more. Messi! My word!
ম্যাচের শুরু থেকেই বল দখল রেখে খেলতে থাকে ইন্টার মায়ামি। তবে ম্যাচের শুরুতেই ম্যাচের 2 মিনিটের ভেতর গোল করে মন্ট্রিয়েলকে 1-0 গোলে লিড এনে দেন প্রিন্স আউসু। এরপর থেকে ইন্টার মায়ামির প্রতি আক্রমণ বারবার ভেঙে পড়ে মন্ট্রিয়েলের ডিফেন্স। 33 মিনিটে ম্যাচের প্রথম গোল করেন তাদেও আল্লেন্দে। 25 গজ দূর থেকে নেয়া দুর্দান্ত এক বাঁকানো শটে গোলরক্ষককে পরাস্ত করেন তিনি। গোলটির পর স্টেডিয়ামে শুরু হয় উন্মাদনা। 40 মিনিটে আসে মেসির গোল। বল পায়ে এক স্পর্শে বল জালে পাঠান মেসি।
Even here, even now,
এদিন মেসির খেলা দেখে যেন মনেই হয়নি 38 বছরের বুড়ো মেসি খেলছেন। দেখে মনে হচ্ছিল যেন 18 বছরের টকবগে এক যুবক মাঠে বল নিয়ে বিদ্যুৎ গতিতে ছুটছে মাঠের ভেতরে।
even now, he is beyond compare.
দ্বিতীয়ার্ধের 60 মিনিটে 3-1 গোলের লিড পায় ডেভিড বেকহামের দল। এরপর আবারও মেসি ম্যাজিক। তৃতীয় গোল হওয়ার 2 মিনিটের মধ্যেই নিজের জোড়া এবং দলের চতুর্থ গোল পূরণ করেন ফুটবল বিশ্বের সম্রাট তথা লিওনেল মেসি। এই ম্যাচে জোড়া গোল করে MLS চলতি মৌসুমে নিজের গোল সংখ্যা 17-তে নিয়ে গেছেন লিওনেল। তার ফর্ম দেখে অনেকেই বলছেন মেসি থামেননি, বরং সময়ের সঙ্গে আরও পরিণত হচ্ছেন। এমন পারফরমেন্স প্রশ্ন তুলে দিচ্ছে 2026 বিশ্বকাপে কি আবারও দেখা যাবে লিওনেল মেসিকে আলবিসেলেস্তে জার্সিতে? মেসি সরাসরি কিছু বলেননি, তবে শরীরী ভাষায় জানিয়েছেন তিনি এখনও ক্ষুধার্ত, এখনও খেলা উপভোগ করছেন। মিজানুর রাশিক, kaler kantho.